লালমনিরহাটের হাতীবান্ধা থানার অফিসার ইনচার্জ শাহীন জনগণের কাছে অনুরোধ জানিয়েছেন, বিভ্রান্তিমূলক বা গুজবপূর্ণ সংবাদ প্রচার থেকে বিরত থাকতে হবে। অফিসার ইনচার্জ শাহীন বলেন, যাচাই বাছাই ছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ও অন্যান্য প্ল্যাটফর্মে তথ্য প্রকাশ করলে সাধারণ মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি ও আতঙ্ক সৃষ্টি হতে পারে, যা আইন শৃঙ্খলার অবনতি ঘটাতে পারে। তিনি আরও বলেন, গুরুত্বপূর্ণ বা সংবেদনশীল তথ্য প্রকাশের আগে দায়িত্বশীল আচরণ ও সত্যতা নিশ্চিত করা জরুরি। পুলিশ সর্বদা আইন শৃঙ্খলা রক্ষায় তৎপর রয়েছে এবং মিথ্যা বা গুজব তথ্য ছড়ালে আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে। অফিসার ইনচার্জ শাহীন জনগণকে গুজবে কান না দিতে এবং সন্দেহজনক তথ্য সম্পর্কে স্থানীয় প্রশাসন বা থানা পুলিশের সঙ্গে যোগাযোগ করার আহ্বান জানান।
বিতরণ করেন। এই উপলক্ষে স্থানীয় অডিটোরিয়াম হল রুমে একটি অনুষ্ঠানে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ঊর্ধ্বতন কর্মকর্তা ও হাতীবান্ধা উপজেলা নির্বাহী কর্মকর্তা উপস্থিত ছিলেন। বৃহস্পতিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে সিন্দুর্না এলাকায় আমি ও আমার অফিসার ফোর্স সহ অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা শেষে ফেরার পথে রাস্তায় কাকতালীয়ভাবে আমার ঊর্ধ্বতন কর্মকর্তা মহোদয়ের সাথে দেখা হয়। তখন আমি একজন জুনিয়র অফিসার হিসেবে তার সাথে সালাম বিনিময়, সৌজন্য সাক্ষাৎ এবং তিন চার মিনিট কথা বলে আমি থানায় চলে আসি। তথ্যটিকে বিভিন্ন গণমাধ্যমে সঠিকভাবে উপস্থাপন করা হয়নি। আমি এই ঘটনায় কাউকে বিভ্রান্তি না ছড়ানোর জন্য অনুরোধ করছি। পাশাপাশি হাতীবান্ধা থানার আইন শৃঙ্খলা রক্ষায় হাতীবান্ধাবাসীর সহযোগিতা কামনা করছি। এই আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
সুন্দর।